সাত বছর ধরে মাটি থেকে হেলে রয়েছে নদীয়ার বীরনগর জিএসপি প্রাথমিক বিদ্যালয়ের বিল্ডিং। দেওয়ালে বড় বড় ফাটল, প্রাণের ঝুঁকি নিয়ে চলছে পঠন পাঠন। অবশেষে ধৈর্যচ্যুত হয়ে দিন স্কুলের সামনে বিক্ষোভে নামলেন ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হওয়ায় ভবনটি নির্মাণের কিছুদিন পর থেকে হেলে পড়ে। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এখন ছাত্রছাত্রীদের জীবনই ঝুঁকির মধ্যে, তাই তারা স্কুলে যেতে চাইছে না। স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার সোমনাথ দাশগুপ্ত বলেন, পুরনো বিল্ডিংয়ের উপরে নতুন করে নির্মাণ হওয়ায় ফাটল দেখা দিয়েছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমরা বহুবার জানিয়েছি পৌরসভা, এসআই অফিস, জেলা দপ্তর, এমনকি এসডিও, ডিএমকেও, কিন্তু কোনো সুরাহা মেলেনি। এখন বাচ্চারা পাশের হাই স্কুলে ক্লাস করছে, কিন্তু ভয়ে অনেকে আসতে চায় না।
কি অভিযোগ আপনাদের?
আমাদের যেটা অভিযোগ সেটা হচ্ছে আমাদের যে স্কুলটা, সেই স্কুলটা অনেক পুরনো বিল্ডিং। সম্ভবত সেটা একদম প্রথমকার যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের উপরেই নতুন করে বিল্ডিং করে করা হয়েছে, যে কারণে স্কুলের বিল্ডিংয়ে প্রচণ্ড ফাটল দেখা দিয়েছে। এবং ফাটল মানে কি ভয়ানক, সেটা যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। আমরা দেখেছি যে বীরনগর হাই স্কুলের বিল্ডিংয়ের সাথে, যেহেতু একদম পাশাপাশি বিল্ডিং, হাই স্কুলের বিল্ডিংয়ের সাথে স্কুল টাচ হয়ে রয়েছে এবং এমন এমন ফাটল দেখা দিচ্ছে যে ফাটলগুলো এপাশ ওপাশ দেখা যাচ্ছে, মানে পেছন দিক দিয়ে লাইট মারলে সামনের দিক দিয়ে দেখা যাচ্ছে, এরকম ফাটলও দেখা দিয়েছে। তো গার্জেনরা এই ভয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছে না। আমাদের স্কুলের যথেষ্ট বেশি বাচ্চা, সাড়ে তিনশো বাচ্চা স্কুলের, কিন্তু বাচ্চারা বর্তমানে কমে যাচ্ছে বাচ্চাদের আসাটা। দেখুন, এইবার আমরা যথারীতি সব ডিপার্টমেন্টে জানিয়েছি, দু হাজার বাইশ সাল থেকে জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমাদের প্রথমে আমরা জানাই হচ্ছে বীরনগর পৌরসভায়, জানাই হচ্ছে এসআই অফিস, আমাদের জেলায় বর্ণপরিচয় ভবনে জানিয়েছি, মানে এনডিপিএসসির কাছে জানিয়েছি। পরবর্তী সময়ে আমরা এসডিও, বিডিও এবং ডিএম স্যারের কাছেও আমরা এই বিষয়টাতে জানিয়েছি। সমস্যা হচ্ছে পাশে স্কুল আছে, সেই স্কুলে আমরা ক্লাসটা করাতে পারছি, বীরনগর পৌরসভা, হাই স্কুল সকলের সহযোগিতায় আমরা সেই ক্লাসটা করাতে পারছি সেখানে। কিন্তু সকালবেলা খুব সকালে যেহেতু ক্লাস হচ্ছে, বাচ্চারা স্কুলে আসতে পারছে না ওই ঠান্ডার মধ্যে। এখনও তো তাও ঠান্ডা পড়েনি, আগামী দিনে তো আমাদের ভয় লাগছে যে হয়তো বাচ্চারা কেউই আসবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। আর আরেকটা বিষয়, বাচ্চারা সবাই একটা প্রশ্ন করছে, স্যার আমরা কবে আমাদের স্কুলে ক্লাস করব? এই উত্তরটা আমরা তাদেরকে দিতে পারছি না যে কবে ওদেরকে ওদের নিজেদের স্কুলটা ফিরিয়ে দিতে পারবো।
অভিভাবকরা জানান, আমরা আমাদের সন্তানদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছি, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসনকে আমরা বহুবার জানিয়েছি, কিন্তু এখনও কিছু হয়নি। তারা দাবি করেন, আমরা চাই স্কুলটি দ্রুত ভেঙে নতুন করে তৈরি হোক। এখন প্রশ্ন একটাই, কবে স্কুলের ভগ্নদশা মিটবে, কবে নিরাপদ পরিবেশে পড়াশোনা করতে পারবে ছোট্ট ছাত্রছাত্রীরা?
কি অভিযোগ?
আমাদের অভিযোগ যে আমাদের যে স্কুলের বিল্ডিংটা যে ফেটে গেছে, মানে ফাটল ধরেছে, সেই বিল্ডিংটায় বাচ্চাদের প্রথম কথা আমরা স্কুলে পাঠাতে ভয় পাচ্ছিলাম। তারপরে আমরা অনেক পৌরসভায় জানিয়েছিলাম, পৌরসভায় জানানোর পরে আমাদের একটা ব্যবস্থা করা হয়েছে পাশের বিল্ডিংয়ে, যেহেতু হাই স্কুল আছে পাশে, হাই স্কুলে আমাদের বাচ্চাদের স্কুল করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পাশের স্কুলেই স্কুল হচ্ছে। কিন্তু এভাবে তো চলতে পারে না, যেহেতু বিল্ডিংটা ফেটে আছে। এবার পাশে হাই স্কুলের বাচ্চারা পাশ দিয়ে যায়, এবার যদি বিল্ডিংটা কোনো রকমভাবে হেলে পড়ে, এবার হাই স্কুলের যে এতগুলো বাচ্চা প্লাস আমাদের স্কুলের বাচ্চা সবারই ক্ষতি হতে পারে। এবার যে কারণে আমরা এখনও ভয় পাচ্ছি বাচ্চাদের স্কুলে পাঠাতে। আর যেহেতু খুব মর্নিংয়ে স্কুল হচ্ছে, এবার আমার মেয়ে বিশেষ করে যদি বলি, আমার মেয়ে ঠান্ডায় আমি মেয়েকে স্কুলে পাঠাতে পারি না, আমার মেয়ের খুব সমস্যা হয়, যে কারণে আমার মেয়ে অনেক দিন হলো স্কুল অফ আছে। আর আমরা খুব অতি শীঘ্রই চাইছি যে আমাদের বিল্ডিংটা যাতে ভেঙে ফেলা হয়, আবার নতুন করে নির্মাণ করা হয়।
বিল্ডিংয়ের কী অবস্থা দেখলেন?
বিল্ডিংটা পুরোপুরি হেলে আছে, বা যেহেতু পাশে হাই স্কুলের বিল্ডিংটা রয়েছে, বিল্ডিংটা হেলে পাশের হাই স্কুলের সঙ্গে ঠেকে গেছে, আর ফাটল দেখা যাচ্ছে, চির ধরে গেছে এবং বিল্ডিংয়ের এপার থেকে ওপার দেখাই যাচ্ছে যে বিল্ডিংটা কতটা পরিমাণ ফেটে গেছে। হ্যাঁ, এটাই বলেছি।
হুম।
বিল্ডিংয়ের ফাটল যতটা পরিমাণ দেখা যাচ্ছে বেশ ফাঁকা হয়ে গেছে এবং যদি ভালো করে দেখা যায় যে বিল্ডিংয়ের এপাশ আর ওপাশ দেখা যাচ্ছে, মানে আলোটাই দেখা যাচ্ছে, পুরো ফাঁকা হয়ে গেছে বিল্ডিংটা।
কোথাও জানিয়েছেন এ বিষয়ে?
এ বিষয়ে আমরা পৌরসভায় প্রথমে জানিয়েছিলাম, পৌরসভায় জানানোর পর আমরা এসআই অফিসে জানিয়েছি, ওখানে দরখাস্ত করেছি, প্লাস আমরা শিক্ষা ভবনে গেছিলাম, সেখানেও আমরা অ্যাপ্লিকেশান করে এসেছি, সমস্ত স্যারদের সঙ্গে কথা বলে আমরা দরখাস্ত জমা দিয়ে এসেছি। এমনকি আমাদের স্কুল কি লেভেলের ফেটে আছে, মানে যতটা জায়গা জুড়ে ফেটে আছে সেসব সমস্ত ছবি আমরা ওখানে জমা করেছি, কিন্তু আমরা তারপরেও কোনো সুব্যবস্থা পাইনি। আজকে দু মাস হয়ে গেল আমাদের অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়েছে, তাও আমরা কোনো মানে আমরা এইটুকু আবেদন করেছিলাম যাতে বিল্ডিংটা ভেঙে ফেলা হয়, অন্তত বাচ্চাদের লাইফ রিস্ক যাতে না হয়, সেই জন্য আমরা এই আবেদনটা আগে করেছিলাম যাতে আমাদের বিল্ডিংটা ভেঙে ফেলা হয়, কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি এখনও পর্যন্ত।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.